আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি মালয়েশিয়া থেকে। আমার নাম হোসেন মোহাম্মদ। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আজকে কথা বলবো তোফাজ্জলকে নিয়ে। এই যে আপনারা তোফাজ্জলকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার দোষটা কি ভাই? মানুষ চুরি করে, আপনি যদি একজন লোক যদি চুরি করে, আপনি যদি তাকে যদি চুরি করছে এটা যদি প্রমাণ না করতে পারেন, তাহলে সে কখনো চুরিদার হয় না। আপনারা যে লোকটাকে যে পিটায় যে মাইরা ফেলাইলেন, এটা কি আপনারা আপনাদের মহত্বের গুণ দিলেন নাকি নির্লজ্জার গুণ দিলেন? কোনটা? আপনারা একটা বিশ্ববিদ্যালয় পড়েন, আপনাদের থেকে আমাদের পিছনের প্রজন্ম যারা ছাত্র আছে, ছেলে মেয়েরা আছে, এরা আপনাদের থেকে শিখবে। আপনারা কি শিখাচ্ছেন এগুলা, যে একটা লোকের সন্দেহজনক মাইরা ধইরা ফিরায় মাইরা লাবেন? জানেন সে যে একটা মানসিক অসুস্থ রোগী, তার মা মারা গেছে, তার বাপ মারা গেছে, তার একজন ভাই ছিল পুলিশে চাকরি করতো, সেও ক্যান্সারে মারা গেছে। এতগুলা লোক মারা যাওয়ার পরে সে একটা মানসিক রোগী বা অসুস্থ হয়ে পড়ছে। আপনারা তাকে ভাত খাওয়াইলেন, ভাত খাওয়াই আবার পিড়াই মেরে হালাইলেন। এটা কি আমাদের উচিত কি উচিত না? কোন জায়গায়তে আপনারা এরে, কোন রাইটে আপনারা তারা ফিরাই মেরে হালাইলেন? কারণটা কি বলেন ভাই? একটা মানুষের সন্দেহ লাগছে এলাকায় আপনার ফিরাই মেরে হালাইবেন? এই কাজগুলা যারা করছেন বা যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের এই প্রজন্মকে কী শিক্ষা দিতেছেন? যে তোমার আমার ভাল লাগছে না, তোমার ফিরাই মেরালাম, অমুকরে আমার ভাল লাগছে না, অমুক আমি ফিরাই মেরালাম, অমুককে চুরি করছে না তার সন্দেহজনকভাবে আমি ধইরা ফিরাই মেরালাম। এটা কি আমাদের এইসবগুলা কাজ? এটা আমাদের কাজ না ভাই। আপনারা একটা বিশ্ববিদ্যালয় করেন, আপনাদের থেকে পোলাপাইন পিছনের ছেলে মেয়েরা শিখবে। শিক্ষা জাতি মেরুদণ্ড আমরা ছোটোবেলায় বইতে পড়ছি, কিন্তু আপনাদের এসব কাজ কারবার দেখে আমাদের মনে হয় শিক্ষা জাতির মেরুদণ্ড না, শিক্ষা জাতির কোনো মেরুদণ্ডের কাজের ভিতরে আপনারা পড়েন নাই। আপনি জানেন, আপনি ইসলামে যদি কোনো লোক চুরি করে তাহলে তার হাত কর্তন করে দেওয়া, তাও সর্বোচ্চ প্রমাণ হওয়ার পরে, বিবেচনার পরে যদি আপনি তাকে মাফ করে দেন, আলহামদুলিল্লাহ মাফ করে দিয়েছেন, সে তার আগে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন।
কিন্তু তাকে যে আপনারা মাইরা লাইছেন, সে চুরি করলো না, আপনার সন্দেহবশত পিটায় মাইরা লাইছেন। যাই হোক, আল্লাহ আপনাদের তৌফিক, বোঝার তৌফিক দান করুক, আল্লাহ ওই ভাইকে জান্নাত নসিব করুক। আর যারা এইসব কাজে জড়িত ছিলেন, আমরা সাধারণ জনগণ হিসাবে আমরা চাই একটা সুস্থ তদন্ত হোক, সুস্থ তদন্তের ভিতরে আইনিভাবে অবশ্যই বিচারের মুখোমুখি করা দরকার। ভবিষ্যতে যাতে আপনাদের পরের জন্মে যারা আসবে তারা যাতে আপনাদের থেকে শিক্ষা নেয় যে কাউকে মারা যাবে না, আইন সবার জন্য সমান। তারা আপনারা ভাত খাওয়াইয়া পিটায় মারালেন, এই কাজটা আপনারা কখনো ভালো করেন না। আমরা এই কাজের জন্য অবশ্যই ঘৃণা এবং ধিক্কার জানাই, সর্বোচ্চ ধিক্কার। এবং আমরা বলবো যে সাধারণ জনগণ হিসাবে আমরা বলবো যে আইনের সর্বোচ্চ যে রুলস থাকে অবশ্যই আইনের রুলস আনাতে সবাইকে আনা হোক। আপনি যে আজকে যারে মাইরা ফেলাইছেন, কেয়ামতের দিন ওই লোক আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে যে আমারে কেন মারছে। তখন আপনি কি জবাব দিবেন? কি জবাব দিবেন? আপনার কাছে কি আছে ভাই? আমরা দেখেছি ভাই, এমন নির্মম অত্যাচার করছে, কেউ কাউকে এভাবে মারে না ভাই, যেভাবে আপনারা মারছেন। খুব কষ্ট লাগলো ভাই দেখে, ভিডিওটা দেখে খুবই কষ্ট লাগলো ভাই। একটা মানসিক রুগী, মানসিক অসুস্থ লোক এইভাবে কেউ মারে ভাই, খুবই কষ্ট লাগলো ভাই। যাই হোক, অনেক কথাই বলছি, অবশ্যই কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই দোয়া রইল আপনাদের জন্য। অবশ্যই আল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝদান করে। তো আজকে আমার কথাটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। যে যে যেখানে থাকেন, যে প্রবাসে যেখানে আছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই সবার পরিবারকে হেফাজত করুক। রাষ্ট্রকে আল্লাহ, যিনি রাষ্ট্র চালাচ্ছেন আল্লাহ পাক ওনাকে জ্ঞান দেখ, উনি যাতে সঠিক নিয়মে ইসলামের শহীদ অনুযায়ী রাষ্ট্র চালাইতে পারে, সে দোয়া কামনা করি। আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।